ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুলাই 2025, রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুলাই 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুলাই 2025-এর উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি, এই রাশির অধিপতি গ্রহ শনি। এই রাশির ক্ষেত্রে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ এবং রবি, চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গল অশুভকারক গ্রহ। এবং এই রাশিতেই মঙ্গল তুঙ্গস্থ হয় এবং বৃহস্পতি এই রাশিতে নিচস্থ হয়। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু রাশিপতি বা লগ্নপতি যেহেতু আপনাদের শনিদেব, শনিদেব রাশিচক্রে আপনাদের ঠিক তৃতীয়ভাবে গোচরে এখন প্রবেশ করেছে মীন রাশিতে এবং নিজের নক্ষত্রেই বর্তমানে রয়েছে। এই যে নিজের নক্ষত্রে তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে থাকে এবং তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি ইত্যাদি। এবং আপনাদের দ্বিতীয় বা অর্থভাবেরও নির্দেশক কিন্তু এই শনিদেব। তাহলে আপনাদের ক্ষেত্রে শনিদেব শুভ রেজাল্টটা কিন্তু আনবার ক্ষমতা কিন্তু রাখে, যেহেতু গোচরে এই মুহূর্তে আপনাদের রাশিভাব বা লগ্নভাব সাপেক্ষে তৃতীয়তে থাকার জন্য। বিশেষ করে যে কোনো কাজকর্মে সফলতা বা যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটাবে, কারণ যেহেতু তৃতীয় ভাব হচ্ছে যোগাযোগের ক্ষেত্রেও নির্দেশ করে এবং অর্থপতি গ্রহ, তাহলে আয় বৃদ্ধি কিন্তু ঘটাবে এবং প্রতিভার বিকাশও ঘটায় বা প্রভাব প্রতিপত্তি এই জায়গায় যে কোনো সাহস, আগ্রহ এইগুলো দিয়ে বা উদ্যম যদি আপনাদের যাদের থাকবে তারা কিন্তু এই সফলতা কিন্তু তাদের ক্ষেত্রে আসবেই। এবং যে কোনো বিষয়ে আপনারা দেখবেন একটা সুসংবাদ পেতে পারেন এবং সুখদায়ক কাজকর্মে আপনারা লিপ্ত করায় এই শনিদেব এবং মূল্যবান কোনো দ্রব্য লাভ এই জায়গাটাও কিন্তু করায়, রোগ থেকে আরোগ্য বা রোগহীন করায়। তবে একটা কথাই মাথায় রাখতে হবে, 13ই জুলাই কিন্তু আপনাদের রাশিপতি বা লগ্নপতি বক্রতা আরম্ভ করতে চলেছে। তখনই আপনাদের ক্ষেত্রে ফলের তারতম্য কিন্তু ঘটবে। যেহেতু ন্যাচারাল অশুভকারক গ্রহ শনিদেব তৃতীয়ভাবে গোচরে শুভ ফল প্রদান করে, কিন্তু যখনই বক্রতা আরম্ভ করবে তখন কিন্তু তৃতীয় ভাবের ফল নাও প্রদান করতে পারে, তার আগের ঘরের ফলটা প্রদান করার সম্ভাবনাটা বেশি থাকে এবং তখন ফলাফলের তারতম্য 13ই জুলাইয়ের পর থেকে কিন্তু ঘটবার সম্ভাবনা কিন্তু থাকছেই। এবং অপোজিট দিক দিয়ে যদি দেখেন, আপনাদের ঠিক সপ্তমভাবে গোচরে বুধ কিন্তু অবস্থান করছে। বুধ গোচরে সপ্তমভাবে কিন্তু সেই মতো ফল প্রদান করতে পারে না, কিন্তু আপনাদের যেহেতু ভাগ্যপতি গ্রহ বুধ, নবমপতি গ্রহ, সে সপ্তম স্থানে রয়েছে, তাহলে স্ত্রীর ভাগ্যে বা অপোনেন্ট পার্টি মানে স্ত্রী হলে স্বামী, স্বামী হলে স্ত্রীর ভাগ্যে এই জায়গাটা আপনাদের ক্ষেত্রে উন্নতি কিন্তু ঘটবে। কারণ আবার বুধও কিন্তু 19শে জুলাই কিন্তু বক্রতা আরম্ভ করতে চলেছে, তখনও কিন্তু রাশি ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং রবিও এই জায়গায় রবির সঙ্গে বুধও কিন্তু যুক্ত অবস্থায় অবস্থান করবে, রাশিভাবকে দেখবে। তবে রবি বুধের সংযোগ এটা কিন্তু শুভ এবং যেহেতু রবি হচ্ছে ভাইটাল এনার্জি, জীবনী কারক গ্রহ, আত্মার কারক গ্রহ এবং আপনাদের ভাগ্যপতির সঙ্গে যখন বসছে তাহলে ভাগ্যের সাপোর্টিং বা ভাগ্যের উন্নতি এগুলো কিন্তু ঘটাতে পারে, বা রবির আলোয় বুধকে কিন্তু আলোকিত করবে, কারণ বুধ হচ্ছে দ্বৈত স্বভাবের গ্রহ এবং এই জায়গায় সপ্তমভাবে সেরকম শুভ ফল প্রদান না করলেও এই জায়গায় যখনই জন্মকালীন যদি শুভ এবং বলবান থাকলে এবং যেহেতু ভাগ্যপতি গ্রহ, তাহলে ব্যবসায় বাণিজ্যে লাভ কিন্তু সপ্তমভাবে থাকার জন্য আপনাদের ঘটাবার চেষ্টা করবে 19 তারিখের আগে পর্যন্ত এবং স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উন্নতি ঘটতে পারে, বা এখানে স্বামী হলে যেটা বলে গেলাম, এবং তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত উপার্জন করাতে পারে এবং মানসিক শান্তি নিয়ে আসার জায়গাটা করতে পারে এবং বিশেষ করে এই পজিটিভ রেজাল্টগুলো এবং রবির সঙ্গে যুক্ত অবস্থায় দেওয়ার চেষ্টা করবে। তবে 19 তারিখের পরে যখনই বক্রতা আরম্ভ করবে এবং রাশিভাবের উপরে বা লগ্নভাবের উপরে দৃষ্টি রাখার কারণে তখন কিন্তু আপনাদের সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। কারণ দেখবেন ওই সময় পিতার যেহেতু রবিও পিতৃকারক গ্রহ একসঙ্গে যুক্ত থাকছে, পিতার স্বাস্থ্য বিষয়ে কোনো না কোনো চিন্তা আসতে পারে বা শারীরিক দুর্বলতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বক্রতা চলাকালীন, এবং বিশেষ করে ভুল ডিসিশন নিয়ে নেওয়া, হ্যাঁ, কারণ বুধ হচ্ছে বুদ্ধি বা বিদ্যার কারক গ্রহ, তো এই জায়গাটা সিদ্ধান্তটা বারবার চিন্তাভাবনা করে নেওয়া উচিত হবে, কারণ রাশিভাবকে দেখছে তো সেই কারণে এইটুকু আমি বলতে পারি। কারণ যে কোনো কাগজপত্রে সই করার আগে ভালো করে পড়ে দেখে শুনে সই করুন, বা যে কোনো লেনদেনের ক্ষেত্রে যাবতীয় ডকুমেন্ট আপনার কাছে রাখার চেষ্টা করুন। বক্রতা চলাকালীন বুধ অনেক সময় বুদ্ধি বিভ্রাটের কারণে আপনাকে সমস্যায় ফেলতে পারে। 7-5 চিন্তা ভাবনা করে এই সময়টা কাজ করলে 19শে জুলাই থেকে 12ই আগস্ট পর্যন্ত রাশিভাবের উপরে আপনাদের দৃষ্টি থাকছে, সেইটা কিন্তু মাথায় রাখে আপনারা কিন্তু কাজটা করবেন। এবং এরপরে চলে আসছি অর্থনৈতিক, যেহেতু আমি আগে আলোচনা করেছি শনিদেব যেহেতু অর্থপতি, এখানে অর্থ লাভ কিন্তু এনে দেবে শুভ অবস্থায় অবস্থান করায়। এবং রাহু এই জায়গায় দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে। রাহুও এই জায়গায় সাধারণত কি আনবে না, নতুন যদি জন্মকালীন যদি শুভ বলবান থাকলে, কারণ রাহু এই জায়গায় দ্বিতীয়ভাবে বসে ষষ্ঠ ভাবের দশম ভাবের উপরে দৃষ্টি এবং এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রাখছে বৃহস্পতির উপরে। এবং যেহেতু রাহু বৃহস্পতির নক্ষত্রে, বৃহস্পতিও কিন্তু রাহুর নক্ষত্রে নক্ষত্র বিনিময় করছে এবং রাহু 2, 6, 10-এর স্ট্রং কানেকশন। জন্মকালীন যদি রাহু এখানে রিপ্রেজেন্ট করছে শনিদেবকেই, শনিদেবের উপরে দৃষ্টিও রাখছে এবং আপনাদের রাশিভাবের উপরেও নির্দেশক এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের অষ্টম ভাবের উপরেও দৃষ্টি রেখেছে। তাহলে রাহু যদি জন্মকালীন যদি শুভ যদি থাকে তাহলে কিন্তু এই জায়গায় নতুন কাজকর্মের যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটাবেই বা কর্মলাভের যোগটা কিন্তু এনে দেবেই, কারণ 2, 6, 10-এর কানেকশন করে বসে রয়েছে, বৃহস্পতির সঙ্গে নক্ষত্রে বসে রয়েছে। এখানে যদি জন্মকালীন শুভ বলবান থাকলে, বৃহস্পতি শুভ বলবান থাকলে এই জায়গায় কর্মলাভটা কিন্তু আনার জায়গাটা কিন্তু করবে। হঠাৎ লাভ, দ্বিতীয় ভাবের সঙ্গে অষ্টম ভাব যুক্ত হওয়া এবং সেই কারণে হঠাৎ লটারি প্রাপ্তির যোগ আনতে পারে বা অপ্রত্যাশিতভাবে লাভ এগুলো করতে পারে বা অন্যের কাছ থেকে অর্থ লাভও করতে পারেন এবং সমসাধ্য কাজকর্মে উদ্দীপনা এগুলো কিন্তু ঘটাতে পারে এই জায়গায়। এবং যাবতীয় পরিকল্পনায় দেখবেন যেগুলো পরিকল্পনা করছেন সেই পরিকল্পনাগুলো সফলতা আনবে। যদি দেখা যায় যে অশুভ মানে জন্মকালীন যদি অশুভ থাকলে এইগুলো কিন্তু ব্যাঘাত কিন্তু ঘটবে, পরিবারে একটা অশান্তির জায়গা উঠে আসবে বা আর্থিক ব্যয়টা কিন্তু ঘটাবে। কারণ বিশেষ করে রাহু হচ্ছে ভোগকারক গ্রহ, লোভকারক গ্রহ, তাহলে ভোগের কারণে অনেক জায়গা থেকে অর্থটা বেরিয়ে যেতে পারে। এই জায়গাটা দ্বিতীয়ভাবে করাবে। তৃতীয় ভাব নিয়ে আমি এবং পরিবারে অশান্তি রাহু আনতে পারে যদি অশুভ জন্মকালীন থাকলে, কারণ দ্বিতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করতে পারে না। তবে বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতির দৃষ্টি রাহুর উপরে পড়ায় তাহলে অশুভত্বটা অনেকটাই হ্রাস বৃদ্ধি ঘটাবে, কিছুটা হলেও শুভ রেজাল্ট হয়তো হঠাৎ লাভ কিছু না কোথাও না কোথাও থেকে ঘটাতে পারে, কারণ শনির উপরে দৃষ্টি থাকছে। শনিও এখানে আপনাদের রাশিপতি বা দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, এই জায়গাগুলো কিন্তু ঘটাবার। আবার লাভপতি গ্রহের উপরে দৃষ্টি রেখেছে, অষ্টম ভাব হলেও হয়তো অপ্রত্যাশিত অর্থ অষ্টম ভাবে মানে বসে রয়েছে যে গ্রহটি, সে লাভভাবের অধিপতি গ্রহ মঙ্গল, তার উপরে দৃষ্টিটা রেখেছে, হয়তো হঠাৎ লাভটাও ঘটাবার সম্ভাবনা কিন্তু দিতে পারে। এইবার চলে আসছি, দেখুন তৃতীয় ভাব নিয়ে আলোচনা করেছি, চতুর্থ ভাবে জায়গায় আমি চলে যাচ্ছি। চতুর্থ ভাব হচ্ছে কি প্রাইমারি এডুকেশন সেক্টর, মায়ের কোল এবং হচ্ছে গৃহ, যানবাহন, এবং ভূসম্পত্তি, এগুলো ইত্যাদি ইত্যাদি এই চতুর্থ ভাব থেকে বিচার্য। চতুর্থ ভাবের অধিপতি গ্রহ এমনিতে অষ্টম ভাবে বসে রয়েছে মঙ্গল। তাহলে মঙ্গল এই জায়গায় অষ্টম ভাবে কিন্তু গোচরে শুভফল প্রদান করতে পারে না, কিন্তু লাভপতি গ্রহ। এখানে দেখবেন মায়ের সঙ্গে অষ্টম ভাব যেহেতু কানেক্টেড, মানে সেই কারণে এই জায়গায় কি আনতে পারে যে মঙ্গল যেহেতু এই জায়গায় অবস্থান করছে, কিন্তু শুভ বন্ধু ঘরে অবস্থান করলেও কী হবে, আপনাদের ক্ষেত্রে তো অশুভকারক গ্রহ। তাহলে নানান দিক দিয়ে দেখবেন উচ্চ রক্তচাপ ঘটাতে পারে, কারণ মঙ্গল রক্তকে নির্দেশ করে এবং অষ্টমভাবে থাকার জন্য পেটের সমস্যা আনতে পারে, অনিদ্রা জনিত রোগে ভুগতে পারেন এবং ব্যয় বৃদ্ধি অতি অবশ্যই দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি দিচ্ছে, হঠাৎ ব্যয় ঘটাবার সম্ভাবনা কিন্তু আনতে পারে এবং স্বামী স্ত্রীর মধ্যে স্বাস্থ্যহানি এবং মাতার দিক দিয়ে স্বাস্থ্য চিন্তাও বাড়তে পারে, কারণ চতুর্থের ঠিক পঞ্চমভাবে এখানে অবস্থান করলেও, চতুর্থের পঞ্চমভাবে অবস্থান করলেও সেই কারণে এখানে রোগ থেকে আরোগ্য দিলেও এখানে মায়ের থেকে বনিবনা বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে এবং মানসিক চিন্তা বৃদ্ধি করতে পারে এবং বিদ্যাক্ষেত্রে সেরকম কিন্তু অষ্টম ভাব মানে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা বিপত্তিটা এখানে মঙ্গল আনতে পারে, কারণ নবমের দ্বাদশ হয়ে যাচ্ছে, সেই কারণে এই জায়গাগুলো ব্যাঘাত করতে পারে। তবে একাদশ ভাবেরও নির্দেশক যেহেতু মঙ্গল, পুরো মাত্রায় অশুভ ফলটা পাবেন না, কিছুটা হলেও মিশ্র ফল উঠে আসবে। এবার যাদের দুর্বল রয়েছে এখানে অষ্টমভাবে থাকার জন্য তাদের ক্ষেত্রে দুর্বল ফলটা পেতে পারেন, নাহলে এখানে একাদশপতি লাভপতি হওয়ার জন্য যাদের সবল রয়েছে অষ্টমভাবে প্রবেশ করলেও কিছুটা শুভ মিশ্র ফল উঠে আসার সম্ভাবনা দিতে পারে। এইবার চলে যাচ্ছি পঞ্চম ভাব। পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা ও লটারি, ফাটকা, ক্রিয়েটিভ লাইন। পঞ্চমে পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বসে থাকা, এটা কিন্তু একদম শুভ। এবং বিশেষ করে এই জায়গায় পঞ্চম ভাবে গিয়ে সুখ শান্তি লাভ কিন্তু ঘটাবেই, কারণ শুক্র এই কাজগুলো কিন্তু ঘটায় এবং শুক্র এই জায়গায় সাধারণত রবি নক্ষত্রে যতদিন থাকবে হঠাৎ লাভ কিন্তু ঘটাতে পারে। মঙ্গলের নক্ষত্র হঠাৎ লটারি ফাটকা যোগটা কিন্তু ফার্স্ট জুলাইয়ের প্রথম হপ্তাটা এবং ঠিক মাসের লাস্ট প্রথম সপ্তাহটা, লাস্টের দিকটা, এই জায়গাগুলোতে আপনাদের লটারি ফাটকা যোগ কিন্তু আনতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ এই জায়গায় পঞ্চমভাবে উচ্চশিক্ষা, সফলতা, মন মানসিকতা ভালো থাকবে, সন্তান সুখ দেবে। কারণ শুক্র আপনাদের ক্ষেত্রে বিশেষ করে কর্মপতি, তাহলে কর্মের জায়গা উন্নতি ঘটাবে, কারণ নিজের ঘরে বসে থাকা এবং পঞ্চমভাবে শুভভাবে বসে থাকা এবং স্বামী স্ত্রীর মধ্যে নিবিড় সম্পর্ক তৈরি করবে। এমনিতেই এই শুক্র এই দাম্পত্য জীবনেরও কারক গ্রহ এবং আর্থিক উন্নতি এবং যাবতীয় কাজকর্মের সফলতা প্রদান করবেই। কারণ পঞ্চমভাবে গোচরে শুক্র শুভফল প্রদান করে থাকে, নিজের গৃহে বসা এবং আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং কর্মপতি পঞ্চমপতি পঞ্চমে বসা, তাহলে এই জায়গায় ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এগুলো কিন্তু শুক্র কিন্তু নিয়ে আসবে। শুক্র কিন্তু হঠাৎ লাভের জায়গাও কিন্তু নিয়ে আসার সম্ভাবনা কিন্তু থাকছে, কারণ যেহেতু শুভকারক গ্রহ নিজের গৃহে বসে রয়েছে, ফল প্রদান করার ক্ষমতা কিন্তু আপনাদের দিতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তা পঞ্চম ভাব শুভ রয়েছে, সন্তানের সঙ্গে সুসম্পর্ক, মন মানসিকতা ভালো থাকবে, এই কথাই বলছে। যাদের দুর্বল বা পীড়িত থাকলে জন্মকালীন দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে নেগেটিভ ফলটা উঠে আসতে পারে, নাহলে কিন্তু এই জায়গা থেকে শুক্র আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবেই। এইবার চলে যাচ্ছি আপনাদের ঠিক ষষ্ঠভাবে রবি এবং বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতি গোচরে ষষ্ঠভাবে সেরকম শুভফল প্রদান করতে পারে না, এমনিতে আপনাদের দ্বাদশপতি গ্রহ এবং তৃতীয় পতি গ্রহ এবং বৃহস্পতিও এখানে ষষ্ঠভাবে বসলো, দশম ভাব দ্বিতীয় ভাবের উপর সংযোগ, দ্বাদশ ভাব তৃতীয় ভাবের উপরে দৃষ্টি রেখেছে। কিন্তু বৃহস্পতি জন্মকালীন আপনাদের শুভ থাকলে কর্মের উন্নতি আনতে পারে বা কর্মলাভও আনতে পারে, যেহেতু রবি ষষ্ঠভাবে গোচরে শুভ ফল প্রদান করে। 15ই জুলাই পর্যন্ত রবি বৃহস্পতি এই জায়গায় থাকছে, রবির আলোয় বৃহস্পতি কিন্তু আলোকিত হবে এবং আলোকিত হলে এইখানে পজিটিভ রেজাল্ট বা এটাকে গুরু আদিত্য যোগও বলা হয়ে থাকে এবং সে কারণে এবং দুজনেই সৃষ্টিজ্ঞাপক গ্রহ, যেহেতু আপনাদের ধ্বংসজ্ঞাপক গ্রহ লগ্ন বা যাই হোক না কেন, যেহেতু এই জায়গায় রবি ষষ্ঠভাবে গোচরে শুভফল প্রদান করে, তাহলে ষষ্ঠ ভাব থেকে রবি যেটাকে দাম্পত্য জীবনে ষষ্ঠভাবে থাকার জন্য মাঝে মধ্যে অশান্তিটা নিয়ে আসতে পারে, কারণ অষ্টমপতিও বটে, সেই কারণে। তবে নারীদের থেকে একটু যতটা সাবধানতা অবলম্বন করতে পারবেন ততটা কিন্তু ভালো, নাহলে প্রথমের দিকে বৃহস্পতি রবিতে কর্মলাভ, কাজকর্মের উন্নতি, তৎপরতা বৃদ্ধি, সুস্বাস্থ্যের অধিকারী এগুলো বা ব্যবসা বাণিজ্যের সফলতা এগুলো দেবে। কারণ ও রবি আবার ঠিক 15ই জুলাইয়ের পর থেকে বুধের সঙ্গে সংযোগ ঘটলে যতটা পারবেন সপ্তমভাবে থাকছে তো অপরের পার্টি, তাহলে অপরের পার্টি নারীদের থেকে যতটা দূরে এবং দাম্পত্য জীবনে মাঝে মধ্যে একটু অশান্তি ঘটাতে পারে, যেহেতু অষ্টমপতি হিসেবে এই জায়গায় থাকার জন্য। কারণ যে সপ্তমের ঠিক দ্বিতীয় ভাব, তো দ্বিতীয় ভাব মানে তার সব অপরেন্টের অর্থ, তাহলে সে যদি কিছুটা খরচ করায় তখন হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। আমি যেটা বললাম যে সপ্তমের যেহেতু দ্বিতীয় ভাব, তাহলে দ্বিতীয় ভাব মানে অর্থে, তাহলে স্ত্রীর হাত দিয়ে যদি খরচটা বেশি বেড়ে যায় তাহলে স্বামী তাকে একটুখানি কথা শোনাতেই পারে, এই ঘটনাটা ঘটবার সম্ভাবনা রয়েছে। এবং যতগুলো নারীদের থেকে দূরে সম্পর্ক রাখলে সেটার ক্ষেত্রেও কিন্তু ভালো, এইটুকু বলতে পারি। তবে এরপরে যেহেতু অষ্টমভাবে আপনাদের অবস্থান করছে মঙ্গল সঙ্গে কেতু, কেতু অষ্টমভাবে অর্থনৈতিক দিক দিয়ে সতর্কতা অবলম্বন আর্থিক লেনদেনের ক্ষেত্রে, কারণ এই জায়গায় এই ঘটনাগুলো ঘটায় এবং এখানে দুটো গ্রহ আপনাদের ক্ষেত্রে বক্রতার মাধ্যমে চলছে। হয়তো আপনি পেমেন্ট করেছেন, তারা এগ্রি করলো না, সেই কারণেও কিন্তু ঝঞ্ঝট উঠে আসতে পারে। এবং অষ্টমভাবে মঙ্গল গোচরে শুভফল সেরকম প্রদান করতে পারে না, এইটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে আপনারা যতটা পারবেন এই সতর্কতা অবলম্বন, কারণ আপনাদের দ্বিতীয় ভাব এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি থাকা, এটা আর্থিক ব্যয় কিন্তু ঘটাবার সম্ভাবনা থাকছে এবং বিশেষ করে রক্তচাপ বৃদ্ধি ঘটবার বা উচ্চ রক্তচাপ জায়গাটা ঘটার সম্ভাবনা থাকছে এবং অনিদ্রাজনিত রোগের কারণে আপনারা ভুগতে পারেন, এটাও কিন্তু থাকছে। এরপরে চলে আসছি এখানে নবমপতি গ্রহ তো এমনিতে আলোচনা করেছি। নবমপতি গ্রহ সপ্তমে থাকলে সাধারণত স্ত্রীর ভাগ্য উন্নতি ঘটায় বা এখানে স্বামী হলে স্ত্রী হলে স্বামীর ভাগ্যে উন্নতিগুলো ঘটায়। তবে এখানে বুধ যেহেতু আপনাদের শুভকারক গ্রহ সপ্তমভাবে থেকে রাশিভাবকে দেখছে, পজিটিভ রেজাল্টটা এনে দেওয়ার সম্ভাবনা কিন্তু রাখছেই। দশম ভাবের অধিপতি গ্রহ, কর্মভাবের অধিপতি গ্রহ যেহেতু পঞ্চম ভাবে রয়েছে, ব্যবসা বাণিজ্যে যারা কৃষিবিদ রয়েছেন, কৃষিজাত দ্রব্যাদি যারা ব্যবসা করেন এই সময় কিন্তু তাদের ক্ষেত্রে ভালো। খনিজ দ্রব্যের যারা ব্যবসা করেন, শৌখিন দ্রব্যাদি ব্যবসা যারা করছেন, হোটেল বা রেস্টুরেন্টে যারা ব্যবসা করছেন তাদের শুভযোগগুলো নিয়ে আসবে। ইমিটেশনের যারা ব্যবসা করেন, রসায়ন বা স্কিনের বা দাঁতের যারা ডাক্তার রয়েছেন, চিকিৎসক রয়েছেন তাদের ক্ষেত্রে, যারা এজেন্সিমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা আইন বিষয়ে যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট এই মাসের ক্ষেত্রে উঠে আসবেই, এটুকু বলছি। আর একাদশপতি তো অষ্টমভাবে রয়েছে, হঠাৎ লাভও দিয়ে দিতে পারে, কারণ লাভভাবের অধিপতি যেহেতু অষ্টম ভাব, অপ্রত্যাশিত অর্থ, সেরকম দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ব্যয়ও কিন্তু ঘটাতে পারে, এটাও কিন্তু থাকে। কারণ যে এখানে যে গ্রহগুলোর সংযোগ ঘটছে আপনাদের থেকে দ্বিতীয় অর্থটা যে কোনো কারণে বেরোবার সম্ভাবনা বা পারিবারিক জীবনে একটা মনোমালিন্য সৃষ্টি হওয়া, এইটা দিতে পারে। তবে আমি একটা কথাই বলবো, আপনাদের সবথেকে বিশেষ করে যে তিনটে, যেহেতু আপনাদের শনিদেব রাশিপতি বা লগ্নপতি, সে তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে এবং বক্রতার জন্য রাশিভাব দুর্বল হবে, সেই কারণে একটু সতর্কতা অবলম্বন। এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু পঞ্চমপতি কর্মপতি শুক্র, সেও কিন্তু পঞ্চমভাবে নিজের গৃহে অবস্থান করা, এটাও কিন্তু শুভফল শুক্র আপনাদের ক্ষেত্রে যা জন্মকালীন রয়েছে সে কিন্তু আনবে। এবং সপ্তমভাবে বুধ অবস্থান করছে ভাগ্যপতি এবং ষষ্ঠপতি হলেও আপনাদের ক্ষেত্রে তো শুভকারক গ্রহ, যেহেতু রাশি ভাবকে দেখছে এবং বুধও কিন্তু ঠিক বক্রতা আরম্ভ করতে চলেছে। তাই বিশেষ করে আপনাদের রাশি বা লগ্ন ভাব যে কোনো কারণেই হলেও বক্রতার কারণে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা থাকছে। এই বিষয়ে আপনারা সতর্কতা অতি অবশ্যই করবেন। 7-5 চিন্তা না করে যে কোনো কাজ বা যে কোনো ডিসিশন নেবেন না। আমি আর দীর্ঘায়িত করছি না। আমার সবসময় একটা কথাই আপনাদের কাছে বলে যাই, কারণ আপনাদের রাশিপতি বা লগ্নপতিই হচ্ছে শনিদেব। শনিদেবকে সন্তুষ্ট করতে পারলেই দেখবেন অন্যান্য গ্রহগুলোই আস্তে আস্তে কিন্তু অনেকটাই আপনার ফলে ফল দেওয়ার চেষ্টা করবে। কারণ শনিদেবকে ভাগ্যবিধাতা, যে দণ্ডদাতা এবং কর্মফলদাতা হিসেবে নিযুক্ত করে রেখেছে এবং সারা দিন রাত উনি কৃষ্ণ নাম ছাড়া কিছুই বোঝেন না এবং এই কারণে ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন, যার দিকে দৃষ্টিপাত করবে তার নানান দিক দিয়ে অশান্তির শিকার হবে। এখানে দেখুন ভাগ্য ভাবের উপরে শনির দৃষ্টি আপনাদের থাকছেই এবং পঞ্চম ভাবের উপরে থাকছে এবং এখানে দ্বাদশ ভাবের উপরে থাকলেও এই যে শনিদেব যদি আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট আনার সম্ভাবনা কিন্তু রাখেই, যেহেতু রাশিপতি। তাই শনিদেবকে সন্তুষ্ট কারণ সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। দেখুন সূর্যের আলোয় আলোকিত এই বিশ্ব ব্রহ্মাণ্ড যখনই পূর্ব আকাশে সূর্যদেব উদিত হলে অন্ধকার যেরকম পালিয়ে যায়, আমরাও কিন্তু মায়ার জগতে বাস করি। তাহলে এই মায়াটাকে দূরীভূত করতে হবে। মায়া যদি দূরীভূত হয় দেখবেন আমি যদি আপনার উপকার করি, আপনিও কিন্তু একদিন না একদিন কিছু না কিছু আমাকে উপকার করবেন। আমি সেই ভগবানের যদি নাম জপ করে থাকি, ভগবানও আমার প্রতি কিন্তু সহৃদয় হবেই। আমি একটা কথাই বলবো, আপনারা কৃষ্ণ নাম জপ করুন, কারণ চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র, এই নাম জপ করলে সংসারে আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।